আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম নবী বড় না রাসূল বড় এই চ্যাপ্টারটির তৃতীয় পর্ব নিয়ে। তো বেশি কথা না বলে আমি আজকে শুরু করে দিই, যেখান থেকে শেষ করেছিলাম ঠিক ওখান থেকে শুরু করব। আল্লামা ইকবাল কথাটি একদম সহজ উর্দু ভাষায় বলেছেন, সুবহে আজাল মে জিবরিল আকার মুঝে কেহতা হ্যায়, অর্থাৎ ভোরের আগমনের প্রথমে জিবরিল এসে আমাকে বলে যায়। এই জিবরিল আগমনের কথাটি আল্লামা ইকবাল বহুবার বলেছেন। কোরআনের বাইশ নম্বর সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাসি ইন্নাল্লাহা মাসিউন বাসিরুন। শব্দে শব্দে এর অনুবাদ হলো, আল্লাহু ব্র্যাকেটে আল্লাহ, ইয়াস্তাফি ব্র্যাকেটে মনোনীত করেন, মিনাল ব্র্যাকেটে মধ্য হইতে, মালাইকাতি ব্র্যাকেটে ফেরেশতাদের, রাসূলান ব্র্যাকেটে রাসূল, ওয়া ব্র্যাকেটে এবং, মিনান ব্র্যাকেটে মধ্য হইতে, নাসি মানুষদের, ইন্নাল্লাহা ব্র্যাকেটে নিশ্চয়ই আল্লাহ, মাসিউন শোনেন, বাসিরুন দেখেন। তো আমি আবার এর অনুবাদটি বলে দিচ্ছি। আল্লাহ মনোনীত করেন ফেরেশতাদের মধ্য হইতে রাসূল এবং মানুষদের মধ্য হইতে, নিশ্চয়ই আল্লাহ শোনেন জানেন। যদিও এই আয়াতটি আয়াতের প্রশ্নে ছোট, কিন্তু নীতি নির্ধারণের প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। কারণ কারণ এই আয়াতে আমরা স্পষ্ট দেখতে পাই যে আল্লাহ মনোনীত করেন ফেরেশতাদের মধ্য থেকেও রাসূল, এবং তারপরে বলা হলো মানুষদের মধ্য হইতেও রাসূল মনোনীত করা হয়। ফেরেশতাদের মধ্য থেকে রাসূল মনোনীত করার কথাটি কোরআনের কোরআনের অন্যত্র কয়েকবার দেখতে পাই। ফেরেশতা আল্লাহর সেফাতি নূরে তথা গুণবাচক নূরে তৈরি এবং ফেরেশতাদেরকে নফস তথা জীবাত্মা এবং রূহ তথা পরমাত্মা এই দুইটির একটিও আল্লাহর কর্তৃক দান করা হয়নি। সুতরাং ফেরেশতাদের কোনো নিজস্ব সীমিত স্বাধীনতা দেওয়া হয়নি।
ফেরেশতারা যতই সেফাতি নূরের তৈরি হোক না কেন, যত বড় ক্ষমতাই আল্লাহর কর্তৃক দেওয়া হোক না কেন, কিন্তু ফেরেশতাদেরকে কিন্তু ফেরেশতাদেরকে কোরআনের একটি আয়াতেও আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয়নি, বরং মানব জাতিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেবা করার জন্যই বানানো হয়েছে। আমরা অজ্ঞাতবশত ফেরেশতাদের নাম উচ্চারণ করার সাথে সাথে ভাবে গদগদ হয়ে পড়ি, কিন্তু একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখলে দেখতে পাই যে সকল ফেরেশতাকেই মানুষের খেদমতের জন্য তৈরি করা হয়েছে। সুতরাং ফেরেশতাদের আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ সুতরাং ফেরেশতাদের আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হবার প্রশ্নই ওঠে না। ফেরেশতাদের মন্দ কর্ম করার কোনো প্রকার ক্ষমতা দেওয়া হয়নি, তাই ফেরেশতাদের দ্বারা কোনো মন্দ কর্ম করার প্রশ্নই ওঠে না। সুতরাং আমরা এই আয়াতে দেখতে পাই যে আল্লাহ প্রথমেই বলেছেন যে তিনি ফেরেশতাদের মধ্য হতে রাসূল মনোনীত করেন, তারপর বলা হয়েছে মানবজাতি হতেও রাসূল মনোনীত করা হয়। একটু খেয়াল করে দেখুন তো, কোরআনের কোনো একটি আয়াতেও ফেরেশতাদের মধ্য হতে নবী মনোনীত করার কথাটি আছে কিনা? না, নাই। নবী মনোনীত করার প্রশ্নে ফেরেশতাদের বাদ দিয়ে কেবলমাত্র মানবজাতি হতে নবী মনোনীত করার কথাটি পাই। সুতরাং নবীর মর্যাদা রাসূলের মর্যাদা হতে উপরে। এই সোজা কথাটির মধ্যে অনেকেই এটা সেটা বলে এবং ব্যাখ্যা দিয়ে রাসূলকে নবী হতে বেশি মর্যাদা দেবার চেষ্টাটি দেখতে পাই। ইহা একটি অনিচ্ছাকৃত মারাত্মক ভুল। এই ভুল শিক্ষার দরুন সহজ সরল মানুষগুলো বিভ্রান্তির মধ্যে পতিত হয়। যদি মানুষ হতে ফেরেশতাদের মর্যাদা বেশি হয়ে থাকে, তাহলে কোনো সন্দেহ নাই যে রাসূলই নবীর চেয়ে মর্যাদার প্রশ্নে বড়, কিন্তু মানুষকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয়েছে, ফেরেশতাদেরকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয়নি। আমাদের দুর্ভাগ্য যে গবেষকের কিছু কিছু ভুলের খেসারত আমরা দিয়ে চলছি। যেমন কোরআন যেখানে আমানু তথা ইমানদার বলছে, সেখানে অনুবাদক আমানুকে মুমিন লিখে ফেলছেন। কেন? আল্লাহ কি আমানুর স্থানে মুমিন বলতে পারতেন না? কোরআন খুলে দেখুন, আমানুর মর্যাদা কোথায় আর মুমিনের মর্যাদা কোথায়। এই রকম ভুলগুলো আমাদেরকে সত্য উদ্ঘাটনের প্রশ্নে বিবৃত করে ছাড়ে।
তো আজকের এই পর্বটি এখানেই শেষ হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী পর্বতে। আশা করছি যে আপনারা এই ভিডিওটি পুরাটা দেখেছেন না টেনে। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। দয়াল বাবা জাহাঙ্গীর।